Right guys, what's up everybody, আমি আকাশ দাস, পাটপুর বাড়ি বাড়ির ছেলে, বাঁকুড়া। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তা বন্ধুরা, আজ যাবো লোখাতোড়া, বাঁকুড়া মহাশ্মশান, সেটা হলো লোকাতোড়া। তা লোকাতোড়ায় তোমাদেরকে নিয়ে যাবো। তা লোকাতোড়া আজ কেমন অবস্থা তা তোমাদেরকে আজকে দেখাবো। আর ওই পথে আবার ছিন্নমস্তান মায়ের মন্দির যাব, সতীঘাট। তা সেটা তোমাদেরকে আজ দেখাবো, তা নিয়ে আলোচনা হবে, ঠিক আছে বন্ধুরা? চলো এত কথা না বাড়িয়ে আমরা ভিডিও। তো বন্ধুরা, একটা কথা বলতে ভুলে গেলাম যে আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবে আর একটু সাপোর্ট করবে, ঠিক আছে বন্ধুরা? তা বলছি, আর হচ্ছে পরের ভিডিওর জন্য তোমরা রেডি থাকো, ঠিক আছে বন্ধুরা?
তা বন্ধুরা দেখতে পাচ্ছ এটা বাঁকুড়া রেল স্টেশন। তা রেল স্টেশন হয়ে আমরা যাব লোখাতোড়া মন্দির। তা বন্ধুরা, তোমরা কেউ যদি দূরে বাড়ি হয় তা বাঁকুড়া স্টেশনে আসার পর তোমরা ইয়া যাবে, প্রথমে স্টেশন থেকে নামে ডান সাইডে চলে যাবে, লোখাতোড়া রাস্তা পেয়ে যাবে, ঠিক আছে? তা বন্ধুরা, আমরা লালবাজারের মোড়ে অলরেডি চলে এসেছি চারমুনি রাস্তায়। তা সেখান থেকে তোমাদেরকে আমরা যাব লোখাতোড়া। পুরো তোমরা দেখতে পাচ্ছ লোখাতোড়ার জল ট্যাঙ্কি গোড়া। তা এইটা দেখে তোমরা বুঝতে পারবে এই বড় জল ট্যাঙ্কিটা আছে। তা বন্ধুরা, এই মন্দিরটার পেছনে জল ট্যাঙ্কিটা আছে। তা আশা করি তোমরা বুঝতেই পারছো, ঠিক আছে? তা আমরা অলরেডি এসে গেছি। তা একটুকুন তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা, এখানে কালী মূর্তি আছে, মনসা মন্দির আছে, অনেকই মূর্তি দেওয়া আছে। অলরেডি লোখাতোড়া মন্দিরের সামনে এসে গেছি, দেখতে পাচ্ছ সাইকেলটা রাখি এখানে। তা বাঁকুড়ার বিখ্যাত মহাশ্মশান হলো লোখাতোড়া, ঠিক আছে বন্ধুরা? দেখতে পাচ্ছ চারদিকে কেমন ইয়া গাছপালা ফুল সব কিছু লাগাইছে। এইটা হচ্ছে বাবা শিব বাবা। তা শিব বাবা এখানে মূর্তি দেওয়া আছে। তারপর দেখতে পাবে তোমরা সন্ন্যাসী বাবার মন্দির, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই রিসেন্ট পূজা হলো, তা ফুলমূল টাঙানো রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এরপর তোমাদেরকে দেখাবো কালী মন্দির। তা দেখতে পাচ্ছ এদিকে চারিদিকে কত সুন্দর ইয়া। তা চলো ভিতরে যাই, তারপর তোমাদেরকে দেখায়। দেখতে পাচ্ছ কালী মূর্তি কত সুন্দর, বামুন ঠাকুর পূজা করছে, একজন বসে ইয়া করছে, বামুন ঠাকুর ধ্যান করছে। পূজা হয়ে গেলে ইয়া হবে। তা দেখতে পাচ্ছ এটা শিব মূর্তি, হর হর মহাদেব শিবশম্ভু। এখন তো শ্রাবণ মাস চলছে। চলো বন্ধুরা, তাহলে ওইদিকে যাই, দিয়ে দেখি। দেখতে পাচ্ছ এখানে আছে জয় শ্রীরাম বজরং বালির মূর্তি। তা এখানে দেখো, এখানে বজরং বালি রয়েছে। ভিতরে ঢুকি, তারপর তোমাদেরকে ভালোভাবে দেখাবো, ঠিক আছে? জয় শ্রীরাম, জয় বজরং বালি।
ওই তো বন্ধুরা সোজা দেখতে পাচ্ছ, ওইখানে হচ্ছে মরা পোড়ানো হয়। চলো আগে যাই, তারপর তোমাদেরকে ভালো করে দেখাবো, ঠিক আছে বন্ধুরা? চলো যাই। কালীর মূর্তি আছে। চলো বন্ধুরা আগের দিকে যাই, তারপর তোমাদেরকে ভিতরে যাই দেখাবো, ঠিক আছে? চলো। দেখতে পারছো তো, এই তো মাসিমা রয়েছে, পুজো করছে। তারা মাতা মন্দির বটে এটা, ঠিক আছে? দেখতে পাচ্ছ তোমরা, এই রিসেন্ট পূজা হয়েছে, ফুল টাঙা দেওয়া আছে। তা যখন চলো তোমাদেরকে শ্মশানটা দেখায় আগে।
খাওয়া চুল্লি
আর এদিকে আছে চুল্লি, তোমরা দেখতে পাচ্ছ এটা বিষ্ণু মন্দিরের মতন করা আছে, কত সুন্দর মন্দিরের চারিদিকে দেখো, দেখতেই পাচ্ছ। চলো মোড়াপুরা শ্মশান দিকে যাওয়া হোক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে হয়, এখানে মানুষ মানুষ শোয়ায় রাখা, মরা পুরানো এখানে পুরানো হয়, বুঝতে পারছো তোমরা, দেখতেই তো পাচ্ছ এই পুরানো হয়েছে। চলো ওইদিকে যাই, দেখি তোমাদেরকে। দেখতে পাচ্ছ চারিপাশে বটগাছ, বটগাছে এখন সবাই রেস্ট নিচ্ছে, অনেক প্রচুর রোদ তো, দেখতে পাচ্ছ বসেই আছে ওরা। আর ওইদিকে পানীয় জল আছে ফিল্টার করানো। আর বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে চুল্লি। তাহলে ওইদিকে যাই, তারপর তোমাদেরকে দেখাবো চুল্লির ব্যাপারে, ঠিক আছে? এদিকে চুল্লি হচ্ছে মেশিনে পড়ায়। আর দেখতে পাচ্ছ একটা কালো বিড়াল, ওই দেখো পুষমান কালো বিড়াল এখানে ঘুরে বলে বিড়ালটা, দেখতেই পাচ্ছ তোমরা। তাই এই দেখো চুল্লি, তাই চুল্লিতে সব কালো বিড়ালটা সেরকম করছে বন্ধুরা। এটা লাইসেন্স অফ একটি ক্লাব বটে।
পালাই পালাইছে, জলদি পালাইছে।
তো চলো এদিকে এগিয়ে যায়, দেখতে পাচ্ছ কত গাড়ি মাড়ি নামানো রয়েছে, রাখা রয়েছে এখানে।
হ্যাঁ, মন্দিরগুলো দেখা তুমি।
মায়ের মন্দির দেখতে পাচ্ছ তো, তাই এদিকে অনেক কিছু রয়েছে, ছোয়া তোলে মায়ের মন্দির আছে।
হ্যাঁ দেখ লাগি হাঁস হাঁস।
তা চলো এদিকে যাই, দিব দেখাই তোমাদেরকে। দেখতে পাচ্ছ চাবি তালা দিয়ে আছে, পুজো
সামনে কুকুর ভয় করে।
চো চো রে ভাই,
হয়ে গেছে সকালে। চলো তোমাদের দেখায়, দেখো মা কালী, মা গো সবাইকে রক্ষা করো, সবাইকে ভালো রাখো।
জলদি। আরে গাছতলা কি গুদমানি।
এনে আছে কিছু ভয় করে না।
চলো আগের দিকে তোমরা দেখতে পাচ্ছ, ওই দেখো মাথার খুলি কঙ্কাল গুনা, তা কঙ্কাল গুনাকে তোমাকে দেখাবো চলো।
হ্যাঁ লেগে গিয়ে
তা এগুলো অনেক পুরনো বন্ধু, দেখো কঙ্কাল গুনা দেখা কেমন দেয়ালে চিটানো আছে। তা এটা বামা খেপা বাবা, দেখতেই পাচ্ছ তো তোমরা। তারপরে মায়ের মন্দিরকে তোমাকে দেখাবো, দেখে নাও। এইখানে দেখতে পাচ্ছ মাকে কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। এইটা হচ্ছে মা কালী, ঠিক আছে। তা বন্ধুরা তোমাদের সবাইকে যেমন ভালো রাখে আমাকেও ভালো রাখে, দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা। চলো এই বাবা দেখো বাচ্চা ছেলেটা কেমন উগু পাড়ছে দেখো, দেখতে পাচ্ছ বাঁকুড়া পৌরসভার এখানে সব গাড়ি মাড়ি রাখা আছে। তা চলো বন্ধুরা আশা করি আশা করি তোমরা দেখতে পালে মায়ের মন্দির। তা তোমাদের আশা করি মনস্কামনা পূরণ হোক। লোকাতোড়া এখানে মহা শ্মশান বটে, তোমরা আশা করে আসতে পারো এখানে, যদি ভালো লাগে। শান্তির জায়গা বটে এখানে। দেখতে পাচ্ছ দেয়ালে কেমন ঠাকুরের ইয়া করানো আছে, মূর্তি করানো, মা লক্ষ্মী, মা মনসা, শিব বাবা সব কিছু করা আছে। তা আমরা রাস্তা দিয়ে বেরিয়ে গেছি বন্ধু, তোমাদেরকে যা দেখালাম আশা করি ভালোই লাগবে। তা বন্ধুরা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে পার্ক। পার্কে সবাই বিকালে আড্ডা মারে, কেউ ঘুরতে আসে সবাই। দেখো বন্ধুরা চারদিকে কেমন ঘর হয়ে গেছে, গাছপালা দেখতেই পাচ্ছ। দেখতে পাচ্ছ পার্ক এটা ফুলের বাগান আছে, নদীর সাইডে পার্কে বটে। তা দেখতে খুব ভালোই লাগছে। ঠিক আছে বন্ধুরা, সেরকম রোদও আছে, বুঝতেই পারছো। তা বন্ধুরা
উঠবে ফোনটা না ফোনটা মজা।
দেখো একজন মানসিক আছে, পাটা বলি দিতে যাচ্ছে, মনস্কামনা পূরণ হয়েছে। তা আশা করি তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে চলো ছিন্নমস্তা মায়ের মন্দির আছে, সেখানে যাব। দেখতে পাচ্ছ দেখো বন্ধুরা, এটা হচ্ছে ছিন্নমস্তা মায়ের মন্দির, অনেক নাম করা, অনেক জাগ্রত। সতীঘাটের এইদিকেই বটে রাস্তা। ছিন্নমস্তা নার্সারি দেখতেই পাচ্ছ চারদিকে কেমন ইয়া ফুল দিয়ে টাঙিয়েছে, উপরটা দেখো সবই ঠিক আছে। বাঘটা দেখো, দেখে নাও, বামুন ঠাকুর পূজা করছে এখন, এখন ধ্যান করছে, এখন ডিস্টার্ব করা চলবে না। তা তোমাদের সকলকে যেমন মনস্কামনা হচ্ছে পূরণ হয়, সবাই যেমন ভালো রাখো মা। দেখতে পাচ্ছ এখানে টাইমও দেওয়া আছে ঘড়ির, কটা বাজছে। তা বন্ধুরা অলরেডি আমাদের ভিডিও হয়ে গেছে, আশা করি তোমাদের ভালো লাগবে। তা আমরা এখন ঘর যাই, তারপর ভিডিও এডিট করে আপলোড করব। আর আশা করি আমাকে একটু সাপোর্ট করো, একটু সাহায্য করো। যদি ভালো লাগে লাইক কমেন্ট।